হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকের video টা কিন্তু অনেক ইন্টারেস্টিং হইতে যাচ্ছে। অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে এগুলো বানাবো। এই ক্লে কিন্তু এখন ফেসবুকে অনেক viral, সবাই মোটামুটি এগুলো দিয়ে অনেক কিছু বানিয়ে ফেলেছে। তো এগুলো দেখতে দেখতে আমিও ভাবলাম যে আমারও উচিত এগুলো দিয়ে কোনো কিছু বানানো। আর এরকম করে ছোট ছোট জিনিস বানিয়ে ঘরের মধ্যে সাজায় রাখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাই আমিও চলে গেলাম স্বপ্ন সুপার শপে, সেখান থেকে একটা ক্লে নিয়ে কিনে নিয়ে চলে আসলাম। আর আমার সাথে ছিল সোহান বুড়ি। আমি কোনো কিছু কাজ করব, সোহান বুড়ি আমার সাথে থাকবে না তা তো হয় না। তাই বসে পড়লাম দুই বোনে মিলে এগুলো বানাতে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা সুন্দর করে খুব ইজিভাবে ছোট ছোট ফুল বানিয়ে ফেলেছি। অবশ্যই যেটা সব থেকে বেশি সহজ আমি সেটাই বানানোর চেষ্টা করছিলাম, যেহেতু ফার্স্ট টাইম আমি চাচ্ছিলাম না ক্লেগুলো নষ্ট হোক। তো ইউটিউব দেখে একটা video ইন্সপায়ার হয়ে আমি আর সোহান বুড়ি এটা বানাতে শুরু করে দিয়েছিলাম, যেটাতে আমরা ছোট ছোট ক্লে দিয়ে ফুল বানিয়েছি। আর এখানে হচ্ছে এক কালারের কাগজ নিয়ে নিয়েছি, আর একটা কার্টুন এভাবে আমার পছন্দ মতো সাইজে কেটে নিয়েছিলাম, যেটার উপরে আমি এখন এই কাগজটা সুন্দর মতো আঠা দিয়ে আটকাই দেবো। আর এটা আমার আসলে ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজ করবে। আমার ছোট ছোট ক্লের ফুলগুলো আমি এখানে বসাই দেবো, দিয়ে গাছ হাবিজাবি যা খুশি তাই একটা বানাই ফেলবো। এই ক্লেগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, একটার সাথে একটা খুব সহজে অ্যাটাচড হয়ে যাচ্ছিল। আসলে ছোটোবেলায় আমরা কাদামাটি দিয়ে যে সুন্দর সুন্দর জিনিস বানাতাম, ছোট ছোট হাঁড়ি পাতিল বানাতাম, আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। ফার্স্টে আঠা দিয়ে আমি সুন্দর করে ফুলগুলো আগে সেট করে নিব, তারপরে ডালপালা গাছ টাছ হাবিজাবি যা দেওয়া লাগে সেগুলো দিব। যেহেতু ফার্স্ট টাইম করছি, ফার্স্ট টাইমে কিন্তু তেমন একটা সুন্দর হয়নি। video দেখে মনে হবে যে দুই তিন মিনিটে বানিয়ে ফেলেছি, না ভাই প্রচুর কষ্ট, অনেক অনেক টাইম লেগেছে এইসব কিছু বানাতে। আমি যেহেতু তিনটা ওয়ালমেটের মতো বানিয়েছিলাম, তো আমার আরও বেশি সময় লেগেছিল, কোমর টোমর হাত সব ব্যথা হয়ে গিয়েছিল বানাতে বানাতে। তো যাই হোক, আমি অবশেষে সবুজ যে ক্লেটা ছিল সেটা দিয়ে আমি এখন ডালপালা দিয়ে দিচ্ছি, যাতে দেখে মনে হয় যে এখানে গাছের সাথে ডালের সাথে ফুল ধরে আছে, এই টাইপের একটা কোনো কিছু হয়তো হবে। তো আমি আটার সাথে এখানে অ্যাটাচ করে বসাই দিচ্ছিলাম। একটু কষ্ট হচ্ছিল ফার্স্টের দিক, পরে ঠিক হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার সব কিছুর ফাইনাল লুক। এগুলো এখন সারা রাত শুকাতে দিব, দেন পরের দিন সকালবেলা দেওয়ালের সাথে অ্যাটাচ করে আপনাদের সবাইকে দেখাবো। video টা কেমন লাগছে অবশ্যই সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এই হচ্ছে আমার ওয়ালমেটের ফাইনাল লুক। কেমন হয়েছে দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। এরকম আর কোনো video চান কিনা সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।